সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য রয়েছে বিশাল একটি সুখবর, কারণ passport করার সময় আমাদের যে পুলিশ ভেরিফিকেশন হয় এবং সরকারি চাকরিতে ভাইবা দেওয়ার পরে চূড়ান্তভাবে যে একটি পুলিশ ভেরিফিকেশন হয় সেটি বাতিল হতে যাচ্ছে। এই বিষয়টি জানিয়েছে বাংলাদেশ জনপ্রশাসন মন্ত্রণালয়। বাংলাদেশে পাসপোর্টে যে পুলিশ ভেরিফিকেশন হয় এবং সরকারি চাকরিতে যেই পুলিশ ভেরিফিকেশন হয়, এতে মূলত অনেক ছাত্রছাত্রী বা অনেক লোকজন রয়েছে যারা passport করেছে বা যারা সরকারি চাকরিতে ভাইবা দিয়েছে, তাদেরকে এই পুলিশ ভেরিফিকেশনের মধ্য দিয়ে অনেক ঝামেলা পোহাতে হয়। কারণ এই পুলিশ ভেরিফিকেশনের মধ্যে মূলত শুধুমাত্র যে তার বিষয়ে কতটুকু মামলা মোকদ্দমা আছে এটি দেখা হয় তা নয়, এতে মূলত সবথেকে বেশি ম্যাটার করে কোনটি জানেন? সেটি হচ্ছে আপনার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড কি। আমার জানা মতো অনেক বন্ধু বান্ধব আছে যাদের বাবা হয়তো রাজনীতি করত, কিন্তু পুলিশ ভেরিফিকেশনের সময় যখন পুলিশ এলাকায় এসে খোঁজ খবর নিল, তখন দেখতে পেল যে তার বাবা বিরোধী রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত। এর ফলে তার পুলিশ ভেরিফিকেশনে সন্তোষজনক না হয়ে সে চাকরি থেকে বাদ পড়ে যায়। এরকম হাজার হাজার মানুষ রয়েছে যে এই পুলিশ ভেরিফিকেশনের সময় তারা বিভিন্ন সমস্যায় পড়ে থাকে এবং passport করার পরে যে পুলিশ ভেরিফিকেশন হয় সেখানে দেখা যায় পুলিশ এলাকায় আসার পর বিভিন্ন দালালের খপ্পরে পড়ে বা বিভিন্ন সমস্যায় পড়ে তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়া হয়। এই সমস্যাগুলো সমাধান করার জন্য বাংলাদেশ জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে পাসপোর্টে এবং সরকারি চাকরিতে কোনো প্রকার পুলিশ ভেরিফিকেশন থাকবে না। আমি মনে করি বাংলাদেশে বৈষম্য দূরীকরণে এটি একটি ভালো একটি উদ্যোগ। বাংলাদেশে অনেক মেধাবী ছাত্রছাত্রী রয়েছে যারা বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় টিকে আছে এবং এই পুলিশ ভেরিফিকেশনের কারণে তাদের নিয়োগ প্রক্রিয়াটি স্থগিত করা হয়েছে বা তারা চূড়ান্তভাবে নিয়োগ পাচ্ছে না, বা অনেকের passport করার পরে পুলিশ ভেরিফিকেশনের সমস্যা হচ্ছে। অথচ বাংলাদেশ পুলিশের নীতিমালা অনুযায়ী কেউ যদি প্রার্থী নিজে যদি কোনো ফৌজদারি মামলায় আসামি না হয়ে থাকে, সেক্ষেত্রে তার পুলিশ ভেরিফিকেশনে কোনো প্রকার সমস্যা হবে না। এটি বাংলাদেশ পুলিশের আইনে রয়েছে। কিন্তু এই পুলিশ ভেরিফিকেশনে রাজনৈতিক পরিচয় বা প্রার্থী নিজে বা তার বাবা বা তার পরিবারের কেউ রাজনীতির সাথে সম্পৃক্ত কিনা, এই বিষয়টি অযৌক্তিক। এই পুলিশ ভেরিফিকেশন থেকে হয়রানি দুর্নীতির ফলে সম্প্রতি বাংলাদেশ জনপ্রশাসন সংস্কার কমিশন একটি সিদ্ধান্ত নিয়েছে, সেটি হচ্ছে সরকারি চাকরিতে এবং পাসপোর্টে কোনো প্রকার পুলিশ ভেরিফিকেশন থাকবে না। এই বিষয়টি সিদ্ধান্ত নেয়ার পরে বাংলাদেশের অনেক বিশেষজ্ঞরা মনে করছেন যে এই পুলিশ ভেরিফিকেশন যদি না হয় সেক্ষেত্রে একজন প্রার্থীর যে তথ্য সেগুলোর ভেতরে স্বচ্ছতা থাকবে না বা স্বচ্ছতা কমে যাবে। তবে ম্যাক্সিমাম বিশেষজ্ঞরা মনে করছেন যে বাংলাদেশে বৈষম্য দূরীকরণে এই পুলিশ ভেরিফিকেশন প্রথাটি বাতিল হওয়া উচিত। অলরেডি বাংলাদেশ জনপ্রশাসন সংস্কার কমিশন এই বিষয়ে সুপারিশ করা হয়েছে, অচিরেই হয়তো এই পুলিশ ভেরিফিকেশনটি উঠে যাবে আমি মনে করি। কারণ এই পুলিশ ভেরিফিকেশনের নামে যে হয়রানি বা দুর্নীতির সম্মুখীন আপনাদের হতে হয়, আপনাদের এই হয়রানি এবং দুর্নীতির সম্মুখীন হতে হবে না যদি বাংলাদেশ থেকে পাসপোর্টে এবং সরকারি চাকরিতে এই পুলিশ ভেরিফিকেশন বন্ধ হয়ে যায়। আজকের ভিডিওটির মেন উদ্দেশ্য ছিল এই বিষয়টি আপনাদেরকে অবগত করা। আপনি কি মনে করেন বাংলাদেশ থেকে পুলিশ ভেরিফিকেশন উঠে যাওয়া উচিত? সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।